হয়েছে। আজকে আমরা বাগনান বসুন্ধরা ওয়েলফেয়ার সোসাইটি একটি কোবরা গ্যাংয়ের একটা গ্রুপ, দীর্ঘ 8 বছর ধরে আমরা কাজ করছি স্বাস্থ্য, শিক্ষা ও সামাজিক কাজকর্মের মধ্যে দিয়ে। আজকে আমরা উপস্থিত হয়েছি Susmita Debnath, যে এবছর ইন্টারন্যাশনাল যোগা কম্পিটিশানে 3টে বিভাগে গোল্ড পেয়েছে। আজকে আমাদের এই সংস্থার তরফ থেকে আমরা ওকে উষ্ণ অভিনন্দন জানাতে এসেছি এবং আগামী 26শে জানুয়ারি 2025 আমাদের প্রজাতন্ত্র দিবস উদযাপন ও বাৎসরিক অনুষ্ঠান উপলক্ষে ওকে আগাম অভ্যর্থনা এবং নিমন্ত্রণ পত্র আমরা আজকে জানাচ্ছি এবং আমাদের সংস্থার তরফ থেকে ও ওর জীবনের স্বপ্ন পূরণ করুক এবং ওর যে স্বপ্ন আর ওর বাবা মার যে স্বপ্ন ও পূরণ করুক, এটা আমাদের সংস্থার তরফ থেকে আমাদের আশীর্বাদ। আমরা ওর থেকে অনেকেই মানে সবাই বয়োজ্যেষ্ঠ, ওর জীবনের স্বপ্ন পূরণ করুক, এটা আমরা অঙ্গীকারবদ্ধ হলাম।
ধন্যবাদ।
এর সাথে আমাদের যেটা একটা আমাদের ট্র্যাডিশান, আমরা যে কোনো কিছুতেই আমরা একটা বৃক্ষ দিয়ে আমরা সম্মান করি। আজকে চাইবো এই বৃক্ষটা ওর জীবনে সুন্দর একটা স্বপ্ন পূরণ করার জন্য কাজে লাগবে। আজকে এইটা বলে আমরা ওকে এই অভ্যর্থনাটা দিলাম।
অনেক ধন্যবাদ।
তুমি তুমি
না না।
বাবা, ছবি তুলে দাও।
এক মিনিট, এক মিনিট।
বাবা, ছবি তুলো না। ভিডিও।